দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সামনের মাসে তো বিপিএল শুরু হইতে যাচ্ছে। বিপিএল এ এক এক টিম তাদের টিম গোছানোতে ব্যস্ত হয়ে গেছে, বাট কে কাকে নিয়ে টিম সাজাইলো, কে কাকে টিমে নিল, বিষয়টা সেটা না। আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে এখনো পর্যন্ত ইতিহাসে এরকম হয়েছে কিনা আমি জানি না, বিপিএল এর হয়ে কোনো ভারতীয় ক্রিকেটার খেলতে এসেছেন আমি এটা দেখি নাই। তবে এইবারই আমি প্রথমবার দেখলাম পীয়ূষ চাওলা নিলামে নাম লিখিয়েছেন এবং তাকে তাকে রাখা হয়েছে এ ক্যাটাগরিতে। বাংলাদেশের ক্যাটাগরি তো A B C D E পর্যন্ত আছে, তো এক একজনকে এক এক ক্যাটাগরিতে রাখা হয়েছে। তবে একটা জিনিস আমার কাছে খুব বেশি আশ্চর্য লাগলো, সেটা হচ্ছে গিয়ে আপনার ধরেন পীয়ূষ চাওলার কথাই বলি, তিনি তো ভারতীয় দল থেকে অনেক আগে খেলা বাদ দিয়ে দিয়েছেন, অলমোস্ট প্রায় ফর্টি প্লাস বয়স বা ফর্টির মতো হইতে পারে। সেই পীয়ূষ চাওলাকে কিনা রাখা হয়েছে এ ক্যাটাগরির প্লেয়ারে। এবার আসেন আরেকজন প্লেয়ারের কথা বলি, শোয়েব মালিকের কথা বলি। শোয়েব মালিক তো খেলেনি না, এখন খেলাই বাদ দিয়েছেন, কোনো জায়গায় তো শোয়েব মালিকরে খেলতেই দেখি না। তো সেই শোয়েব মালিককেও বাংলাদেশের এইবারের বিপিএল এ ক্যাটাগরিতে রাখা হয়েছে এবং বি ক্যাটাগরিতে রাখা হয়েছে হচ্ছে আপনার আহ রাবি বোপারা, ইংল্যান্ডের প্রস্তর যুগের প্লেয়ার বলা চলে। তারপরে আপনার আরেকজন আছেন ইংল্যান্ডেরই সামিত প্যাটেল। মানে এদেরকে কোনোভাবে কি আসলে এই যে জেনজির যুগ চলতেছে, জেনজির জেনারেশনের একটা যুগ, এই যুগের বিপিএল কি এদেরকে এ কিংবা বি ক্যাটাগরিতে রাখা যায়? আমার কাছে বুঝে আসে না ভাই কোনোভাবে, আমি নিজে নিজের মিলাইতে পারি না। এমন অনেক প্লেয়ার আছে যাদেরকে ডি কিংবা ই সি ক্যাটাগরিতে রাখা হয়েছে, যারা কয়েকদিন আগে আপনার এনসিএল যে টি টোয়েন্টি হইলো সেখানে যাদের পারফরমেন্স অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল, সেই প্লেয়ারদেরকেও কিছু কিছু জায়গাতে যাদের লেভেলটা আরেকটু উপরের দিকে হইতে পারতো সেইখানে তাদেরকে না রাইখা তাদেরকে রাখা হয়েছে হচ্ছে আপনার অনেক নিচের দিকে। তো এখন এটা আসলে এই জিনিসগুলা কারা করে ভাই? এটা কি এই যে লিস্টেড যে প্লেয়ারগুলো আছে যাদেরকে নিয়ে লিস্ট করা হয়, এই লিস্টগুলো কি বিসিবি থেকে করা হয় নাকি আপনি আপনি যে যার যার মতো ঘুষ খাইয়ে তাদের ক্যাটাগরিতে নাম লেখায় নেয়? আমি এটা বুঝি না। বিপিএল এ অ্যাকচুয়ালি কথা বলতে গেলে বিপিএল এ আসলে সবকিছুই সম্ভব। বাংলাদেশ প্রিমিয়ার লিগে যে আসে সেই খেলতে পারে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে সবাই চাইলে খেলতে পারে, বাংলাদেশ প্রিমিয়ার লিগে সবাই তাদের আহ নাম লেখাইতে পারে নিলামে। এটা এই অধিকারটা সবার আছে, সবাই সবকিছু চাইলেই করতে পারে, because this is B P L, Bangladesh Premier League. এটারে সবাই এত সস্তা ভাবে না, এত ইজি ভাবে না। যখন কোনো জায়গায় কারো খাওয়া থাকে না, কোনো জায়গায় কেউ চান্স পায় না, তখন সবাই উপড়ে পড়ে আসে এই বিপিএল খেলার জন্য। আপনি যদি আরেকটা জিনিস চিন্তা করেন যে যেমন ধরেন জিম্বাবুয়ের আপনার রায়ান বার্ল, তারপরে হচ্ছেন আপনার আয়ারল্যান্ডের পল স্টার্লিং, যারা এখনো জাতীয় দলের রানিং প্লেয়ার, তাদেরকে কিনা রাখা হয়েছে সি ক্যাটাগরিতে। If you think, আপনি এটা একটা ইনসেন একটা বিষয়। আপনার কাছে মনে হবে যে আপনি কোন দিক দিয়ে চিন্তা করছেন, এই জিনিসটা আপনার মাথায় কখনো কখনো কাজে আসবে না। কারণ দেখেন, আয়ারল্যান্ড অলরেডি বাংলাদেশে টুর্নামেন্ট খেলছে, বাংলাদেশের সাথে সিরিজ খেলছে এবং প্রথম ম্যাচটাতে বাংলাদেশকে এক কথায় তারা বিধ্বস্ত করেছে, একতরফাভাবে হারিয়ে দিয়েছে, ব্যাটে বলে দুর্দান্ত ছিল টিম আয়ারল্যান্ড। আর সেই টিমেরই ক্যাপ্টেন হচ্ছেন পল স্টার্লিং। সেই পল স্টার্লিং কিনা সি ক্যাটাগরিতে খেলতে হয় বাংলাদেশের বিপিএল এ। আপনি হয়তোবা জানে না, যারা বাংলাদেশের বিপিএল ম্যানেজমেন্টে আছেন তারা হয়তোবা জানে না, এই পল স্টার্লিংরা হান্ড্রেড ক্রিকেট খেলেন, টি টেন ক্রিকেট খেলেন, সেখানে কিন্তু তাদেরকে অনেক উপরের দিকে ইয়ে করা হয়, মানে উপর দিকে রেট করা হয়। সেই ধরনের প্লেয়ারদেরকে রাখা হয়েছে সি ক্যাটাগরিতে। আর রাখা হচ্ছে সেই প্রস্তর যুগের কিছু প্লেয়ার, যারা হচ্ছেন আপনার শোয়েব মালিক, যারা হচ্ছেন আপনার এই পীয়ূষ চাওলা, যারা আসলে ডি কিংবা ই ক্যাটাগরিতে, কিংবা আমার আসলে তাদের অ্যাকচুয়ালি তাদের বিপিএল খেলাটাও উচিত না, এরকম একটা পর্যায়ে এসে তাদেরকে রাখা হয়েছে এই ক্যাটাগরিতে। তারা আসলে মানে আমি জানি না, আমি বুঝি না, বাংলাদেশের তো কোথাও আসলে মান সম্মান থাকেই না। আর তারা দিন শেষে যে ধরনের সিদ্ধান্ত, যে ধরনের ডিসিশনের উপর বেস করে একটা টুর্নামেন্ট অ্যারেঞ্জ করতে চায়, সেইখানে মান সম্মান আরো থাকে না। এই টুর্নামেন্টের যারা লিস্টিং করে প্লেয়ারদের, তারা কোন জ্ঞান থেকে লিস্টিং করে, কি খেয়ে লিস্টিং করে, মানে আসলে গাঁজাখুরি কথাবার্তা। আরেকটা নিউজ শুনলাম, সেটা হচ্ছে গিয়ে শন উইলিয়ামস, জিম্বাবুয়ের শন উইলিয়ামস, ঠিক আছে, শন উইলিয়ামস নাকি ড্রাগস থেকে বাঁচার জন্য অলরেডি রিহ্যাবে আছেন। সেই শন উইলিয়ামসও নাকি বিপিএল খেলবেন। তিনি অলরেডি কিন্তু একটা হসপিটালে হসপিটালাইজড আছেন, সেই প্লেয়ারও বিপিএল এ এসে আপনার বিপিএল খেলবে। তো এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশে ওই যে একটা কথা বললাম না, যে ইচ্ছা যার ইচ্ছা যখন ইচ্ছা বাংলাদেশে এসে খেলতে পারে, because this is B P L and this tournament hasn't got any kind of standard. এই এদের কোনো স্ট্যান্ডার্ড নাই, that's why তারা স্ট্যান্ডার্ড ছাড়াই প্লেয়ারদেরকে নিয়ে খেলে। দর্শক, আপনার কি মনে হয় যে আসলে কি বিপিএল এর কোনো স্ট্যান্ডার্ড আছে? যদি থাকতো তাহলে এই প্রস্তর যুগের প্রস্তর মানবগুলা, প্রস্তর প্লেয়ার প্লেয়ারগুলা কিভাবে এতে চান্স পাইলো, এটা অবশ্যই আমার একটু কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।